আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ইনশাআল্লাহ আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কিছু পরামর্শের জন্য ভিডিওটি করা। কি খাওয়াচ্ছেন আপনার বাচ্চাকে? কি দিচ্ছেন তার প্রতিদিন খাবারে? এগুলো চিপস, এগুলো চিপস, চকলেট, আইসক্রিম, বাজারের খোলা কেক খাওয়াচ্ছেন না তো? একবার ভেবে দেখুন তো, এগুলো খাওয়ানো কি ঠিক, স্বাস্থ্যসম্মত? আপনার বাচ্চার স্বাস্থ্য উন্নতি হচ্ছে না অবনতি হচ্ছে? পায়খানা ক্লিয়ার হচ্ছে না পায়খানা কষা হচ্ছে? কেন হচ্ছে? রাতে কান্না করছে না কান্না করছে না? আপনি তো রাতে বাচ্চা কান্না করলে কবিরাজের কাছে যে, হুজুরের কাছে গিয়ে তাবিজ পরে নেন। তাবিজ পরাটা ঠিক কিনা? একে তো স্বাস্থ্যহীনতার যে খাবার, এই খাবারগুলো খাওয়াচ্ছেন, সাথে আবার শিরক করতেছেন। আল্লাহ তাআলা সকল পাপের ক্ষমা করবেন, কিন্তু শিরকের ক্ষমা করবেন না। তাই আমার দৃষ্টিকোণ থেকে আমি একজন ফার্মাসিস্ট হিসেবে বলতে চাই, আপনার বাচ্চাকে আপনি স্বাস্থ্যসম্মত খাবার খাওয়ান, প্রোটিনযুক্ত খাবার খাওয়ান। বাজারে খোলা জিনিস, বাজারে জিনিস খাওয়াবেন না, ঘরে তৈরি জিনিস খাওয়াবেন। আবার এটা চিন্তা করতে পারেন যে আমরা খাবারও খাবো, আবার সুন্নত আদায় করব। এমন খাবারও আছে সেটা অনেক প্রোটিনযুক্ত, সবাই খেতে পারেন, বাচ্চাও খেতে পারেন, বাচ্চা বাবা মা ফ্যামিলি সবাই খেতে পারেন। খেজুর খেতে পারেন, লাউয়ের তরকারি খেতে পারেন, মধু খেতে পারেন, বাদাম খেতে পারেন। সব ধরনের বাদামে প্রচুর পরিমাণে ভিটামিন আছে। মাছ খাওয়াবেন, ছোট মাছ খাওয়াবেন, বড় মাছ খাওয়াবেন, সামুদ্রিক মাছ খাওয়াবেন, ক্যালসিয়াম পাবেন, অনেক উপকারিতা পাবেন। দয়া করে বাচ্চার জীবনটাকে নষ্ট করেন না। আপনি আমি অক্লান্ত পরিশ্রম করতেছি সকাল আটটা থেকে রাত বারোটা দুইটা তিনটা পর্যন্ত। আমাদের চেয়েও আরো বেশি পরিশ্রম করতেছে যারা মাটি কাটে, ডেলি লেবারের কাজ করেন, কুলিগিরি করেন, অনেক পরিশ্রম। কেন কেন করতেছে? ফ্যামিলি ভালো থাকে, বাচ্চা ভালো থাকে, বাচ্চা সুস্থ থাকে, ফ্যামিলি উন্নতি ঘটে, সংসার উন্নতি ঘটে। কিন্তু আমি যদি এই বাজারের খোলা জিনিসগুলো খাওয়াই বাচ্চার ক্ষতি করি, অ্যান্টিবডি নষ্ট করি, তৈরি না করে নষ্ট করি, তাহলে ভালো হলো না? তাহলে আপনি অবশ্যই জ্ঞান অর্জন করবেন। অ্যান্ড্রয়েড মোবাইল প্রত্যেকটা বাসায় আছে, দেখবেন যে কোন খাবারগুলো বাচ্চার জন্য প্রযোজ্য, সবার জন্য প্রযোজ্য। বাজারের হোটেলের ডুবো তেলে তৈরি জিনিসগুলো সবচেয়ে বেশি এড়িয়ে চলবেন, সিঙ্গারা, সামোসা, পুরি, কারণ এই হোটেলের ডুবো তেলগুলো, এই তেলগুলো বারবার বারবার ইউজ করা হয়, আর এটাতে প্রচুর ক্ষতিকারক পদার্থ তৈরি হয়ে যায়। আপনাদের একটু ভালোর জন্য আল্লাহ তাআলার নির্দেশে একটু চেষ্টা করলাম আপনাদেরকে একটু পরামর্শ দেওয়ার জন্য। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।